হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ম্যাক্সিমাম নাম্বার এবং মিনিমাম নাম্বার বের করতে হয়। এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নাম্বার বের করার জন্য এখানে দেখুন অল্প কিছু সংখ্যা রয়েছে। এখানে আপনি সহজে বলতে পারবেন যে এখানে ছোট নাম্বার কোনটি এবং বড় নাম্বার কোনটি। তো এখানে যদি এক হাজার সংখ্যা থাকে, এক হাজার সিরিয়াল নাম্বার থাকে, তাহলে আপনি বলতে পারবেন না এবং বলতে পারলেও খুঁজতে অনেক সময় লাগে। তো এটা সহজেই এবং তাড়াতাড়িভাবে করার জন্য প্রথমে আপনি বক্সেসটি সিলেক্ট, একটি বক্সকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে লিখবেন ইকুয়াল, এরপর লিখবেন এম I N, লেখার পরে ব্র্যাকেট দেবেন। ব্র্যাকেট দেওয়ার পরে আপনি সংখ্যাগুলোকে সিলেক্ট করবেন সবগুলো। করার পরে আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, করার পরে এন্টার চাপ দিবেন। এন্টার চাপ দিলে দেখতে পাচ্ছেন আপনার ছোট্ট সংখ্যাটি এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট সংখ্যা হচ্ছে চুয়াত্তর। এখন দেখবো যে সবচেয়ে বড় সংখ্যা এখানে দেখতেছেন অষ্টানব্বই। সবচেয়ে বড় সংখ্যা কিভাবে বার করবো যখন অনেকগুলো থাকবে? তো এর জন্য প্রথমে আপনি এখানে সমান সমান দিবেন, দেওয়ার পরে লিখবেন max, M A N, max লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দেবেন, দেওয়ার পরে আপনি সংখ্যাগুলোকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেবেন, দেওয়ার পরে এন্টার চাপ দিলে আপনার সবচেয়ে বড় যে সংখ্যাটি আছে সেটি অটোমেটিকলি চলে আসবে। এখানে হচ্ছে অষ্টানব্বই হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। এভাবে আপনি খুব সহজেই সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যা খুঁজে বের করতে পারবেন।